হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই টেসলা চালিয়ে দৈনিক কত টাকা রোজগার করা যায়। <laughs> একটু মজা করলাম, আসলে এটা টেসলা না, এটাকে বলা হয় ইজিবাইক। তো ইজি বাইককে টেসলা বলা হয় কেন জানেন? কারণ ওরা মনে করেন যে একটা যাত্রী পাইলো, ডাইনে বামে কিছু দেখবে না, হুট করে ঢুকাই দিল, ঠিক আছে? এর জন্য ওদেরকে মানুষ মজা করে ওদেরকে টেসলা বলে। তো আজকে আমি দেখাবো যে একটা ইজি বাইকে দৈনিক কত টাকা রোজগার করা যায়। আর আমার এটা হচ্ছে বাংলাদেশ, আর বাংলাদেশ খুলনা সিটি আমার এরিয়া। তো আমি আজকে দেখাবো যে একটা ইজি বাইক সর্বোচ্চ দৈনিক কত টাকা ইনকাম করা যায়। তো আপনারা আবার ভাইবেন না যে আমি ইজিবাইক চালক, আমি প্রফেশনাল না, তবে আমি যে কোনো গাড়ি ড্রাইভ করতে পারি। তো আজকে আপনাদের একটা বাস্তব অভিজ্ঞতা দেওয়ার জন্য আজকে আমি আপনাদের কাছে এটা শেয়ার করতেছি। আমি মাঝে সাঝে একটু চালাই, তো আজকে দেখাবো যে দৈনিক কত টাকা রোজগার করা যায়। আর আমার গাড়িটা কিন্তু অনেকটা প্রাইভেট কারের মতো দেখতে। হ্যাঁ, এটা প্রাইভেট কার না, তবে প্রাইভেট কারের মতো অনেক কিছু করা। দেখেন, এই দেখেন, এই যে সব কিছু প্রাইভেট কারের মতো। হ্যাঁ, এই যে আপনাদেরকে দেখেন, এই যে ইন্ডিকেটর, এই যে এটা হরেন, এই সাইডে ইন্ডিকেটর আছে। মানে বলতে গেলে একটা প্রাইভেট কারের মতোই অনেকটা, তবে প্রাইভেট কার না। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আর যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তো আমি প্রথম আমার গাড়ির স্টিয়ারিংয়ে বসলাম, আর এইটা দেখেন, ওই যে পিক আপটা কিন্তু পায়ের কাছে রাখা হয়েছে, মানে অ্যাক্সিলেটর যেটাকে বলা হয়। তো ওইটাকে অ্যাক্সিলেটরটাকে ম্যানুয়ালি ওখানে বানানো হয়েছে, ওখানে পা দিলে মানে গাড়ি মানে রানিং করবে। আর এই যে দেখেন চাবিটা কিন্তু একদম প্রাইভেট কারের চাবি, কারণ এর যে স্টিয়ারিংটা এটা কিন্তু প্রাইভেট কারের স্টিয়ারিং দিয়ে মডিফাই করা হয়েছে, কারণ ইজি বাইকের স্টিয়ারিং কিন্তু এরকম না, এটা হ্যান্ডেলের মতো। তো হ্যান্ডেলটা খুলে ফেলে এই প্রাইভেট কারের মতো বানানো হয়েছে। আর চাবিটা কিন্তু এই এর ঘাড়টা কিন্তু লক করা যায় চাবি দিয়েই, মানে প্রাইভেট কারের মতোই। আর এইভাবে চালালে কিন্তু গাড়িটা চালাইতে অনেক ইজিলি চালানো যায়, কষ্ট কম হয়। তো এখন আমি গাড়িটা রানিং করলাম। তো এখন আমি মেন রাস্তায় এসে পড়লাম। আর এখন কিন্তু প্রায় 7:30টার একটু বেশি বাজে, মানে বলতে গেলে ভোরবেলা। তো অলরেডি আমি একটা রিজার্ভ পেয়ে গেছি। এই দেখেন একজনের বাসার সামনে আসলাম। তো এখান থেকে আমি রিজার্ভটা নিয়ে তাকে নিয়ে যাচ্ছি, কারণ ভোরবেলা কিন্তু একটু রিজার্ভ পাওয়া যায়। তো এটা নিয়ে আমি এখন গন্তব্যে ছুটে যাচ্ছি এবং তাকে নামাই দিলাম। নামাই দেওয়ার পর অলরেডি দুপুর হয়ে গেল। তো চালাতে চালাতে দুপুর হওয়ার পর আমি দেখলাম যে 1টা বেজে গেছে, প্রায় একদম কারেক্ট 1টা বাজে। তো আমার ক্যাশে কিন্তু অলরেডি 550 টাকার মতো হয়ে গেছে, ঠিক আছে। আরও কিন্তু এই যে সামথিং কিছু টাকা এখানে রয়েছে, মানে খুচরা টাকা। তো বলতে গেলে ভোরবেলায় একটু ইনকাম ভালো হয়। তো আবারও একটা রিজার্ভ পেলাম, এই যে দেখেন একজনের বাসার সামনে আসলাম, তো এখানে একটা রিজার্ভ পেলাম। আর এখানে রিজার্ভটা খুব ভালো একটা রিজার্ভ ছিল। এই রিজার্ভটা নামাই দেওয়ার পর আমার মানে ওনাকে নিয়েই আমার প্রায় বিকাল হয়ে গেছে, মানে উনি একটা অনেক দূর গিয়েছিল, সেই রিজার্ভটা নিয়ে গেছিলাম। তো নামাই দেওয়ার পর আর একটু কাছাকাছি কিছু টিপ মারছিলাম। তো মারার পর গাড়ি অলরেডি আমি বন্ধ করে দিছি, কারণ আমার গাড়ি চালানো শেষ। আর ভাই একটু কুকুরকে খেতে দিয়েছিল। আর এই দেখেন আমি প্রায় গাড়ি ভাড়া দিয়ে আমার প্রায় 800 টাকার মতো হয়েছে। তার মানে বলতে গেলে 550 আর 800, 8 5 13, 1350 টাকার মতো। তো একটা কথা বলবো, ইজিবাইক চালালে কিন্তু ইনকাম কিন্তু খারাপ হয় না, ভালোই হয়। আপনি একটা চাকরি করলে দেখা গেলো 8,000 10,000 টাকা বেতন পাবেন এবং সেটা কিন্তু ফিক্সড, কিন্তু এটাতে কিন্তু আপনি চাইলে বেশি ইনকাম করতে পারতেছেন। তো চাইলে কিন্তু আপনারা এই পেশাটা বেছে নিতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।